আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারগণ, তোমরা এই ইসলামের ভিতর পুরাপুরি ঢুকে যাও, শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু ছাড়া বন্ধু না। কলিজার টুকরা ভাইয়েরা, জিজ্ঞাসা করছি আপনাদেরকে আমি, এই যে শয়তান, এগুলো আমাদের বন্ধু হয় না শত্রু হয়? কেমন শত্রু? কথা কয় না কেন? কেমন শত্রু? প্রকাশ্য এবং গোপন দুই ধরনের শত্রু, ঠিক না? আল্লাহ বলেন, তোমরা শয়তানের অনুসরণ করো না, কারণ এটা তোমাদের শত্রু। আমি আপনাদের এক্সাম্পল দিতেছি, সামান্য ছোট্ট একটা মশার ভয়ে আপনারা কোন জায়গায় লুকান? এখন ফের বোবা লাগছে, কোন জায়গায়? কোন জায়গায়? তা পুরাটাই লুকান নাকি অর্ধেকটা ঢোকেন? কথা কয় না কেন? পুরাটাই ঢোকেন। আপনি যখন খাইতে যান টেবিলে, আপনি খাবারের সময় পরিপূর্ণভাবে এই গোডাউনটার ভিতর ঢোকান নাকি অর্ধেক খেয়ে বের হন? কথা কয় না। আপনি যখন ওয়াশরুমে, বাথরুম, টয়লেটে যান, তখন আপনি অর্ধেক করে বের হন নাকি কোতা কুতি করি সবটাই করি বের হন? আপনি খাবারের সময় তো লাঠি দিয়ে ঢিকি ঢিকি এই গোডাউনটা বোঝাই করেন, অর্ধেক তো ঢুকান না, যত মন চায় তত ঢুকান। আপনি টয়লেট বাথরুমে গেলে সেখানেও কোতা কুতি করে যা আছে সব বের করে দেন, পুরাপুরি করে বের হয়ে আসেন। মশার ভয়ে মশারের ভেতর ঢোকার সময় আপনি অর্ধেক ঢোকেন না, বরং পরিপূর্ণ পুরাটাই ঢুকে যান। সব জায়গায় পরিপূর্ণ ঢোকেন, শুধু ইসলামের বেলা পরিপূর্ণ মানেন না। আপনারা কি ইসলামটাকে পরিপূর্ণ মানেন? কথা কয় না কেন? মানেন? কারা কারা মানেন দেখে তো লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক। আল্লাহ বলেন, ইসলামকে তোমরা পরিপূর্ণভাবে ঢুকে যাও আর শয়তানের অনুসরণ করো না। ইসলাম পরিপূর্ণ কাকে বলে আপনি জানেন?
যেই ইসলামে, যেই কোরআনে, কোরআনের ভিতর নামাজের কথা এসেছে, সেই কোরআনে রোজারও কথা আছে, ওই কোরআনে যাকাতের কথা আছে যেমন, সেই কোরআনে হজেরও কথা আছে তেমন। ওই কোরআনে সমাজ জীবন, ব্যক্তি জীবন, রাষ্ট্র জীবন কিভাবে চালাতে হবে এইটা বুঝি নাই। কথা কয় না কেন? হ্যাঁ, কথা কন না কেন? সমস্যা আপনাদের নাকি 16-17 বছরের মতো হাসিনার যুগ এইটা, যে পুলিশ আছে এখানে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, কথা কইলে ধরি পিটাইবে। তো কথা বলছেন না কেন? হ্যাঁ, কথা বলতে হবে না। কোরআনের কথার পরিপ্রেক্ষিতে যারা জবাব দেয় না, ওরা হচ্ছে বোবা শয়তান। এখন কারা কারা বোবা শয়তান একটু হাত তোলেন তো দেখি। না, সেটা তুলবে না। আপনারা শয়তান নন তো, আপনারা হচ্ছেন ইমানদার মুসলমান। কথা বলার কথা ঠিক না? ইমানদার কি বোবা হ্যাঁ বসি থাকে? মোনাফেকের একটা চরিত্র আছে, সেটা চরিত্র হল যে এই পরে ভালো কথা বললো হ্যাঁ, না কইলো কইবে হ্যাঁ, মাথা নড়াইবে, হা কইল হ্যাঁ, না কইল হ্যাঁ। এই মাথা নড়ার অভ্যাস হচ্ছে মোনাফেকের। আর মুমিনের একটা চরিত্র আছে, সেটা হচ্ছে মুখ দিয়ে তারা কথা বলে। এক মিনিট যদি তারা বেঁচে থাকে, মুখ দিয়ে তারা প্রতিবাদ ও প্রতিকার করতেই থাকে। কথা বলে ঠিক না? এটা হচ্ছে মুমিনের একটা অংশ, এটা একটা চরিত্র, এটা মনে রাখবেন, ঠিক আছে? মনে থাকবে? তাহলে যে বিষয়টা আপনাদেরকে জিজ্ঞাসা করলাম আমি একটু আগে, আল্লাহ বলছেন তোমাদেরকে পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকতে হবে। আমরা কি বর্তমান পরিপূর্ণ ইসলামের ভিতরে আসি? কেন নাই? কেন থাকলেন না আপনি? আপনি কেন ঢুকলেন না? এটার জবাবদিহি আপনাকেই করা লাগবে। কার কাছে? কথা বলেন না কেন, কার কাছে? আল্লাহ পাক বলেন ইসলামের ভেতর তোমরা পরিপূর্ণভাবে ঢুকে যাও। ইসলামের ভেতর পরিপূর্ণভাবে ঢুকে যাওয়া মানে এই, যেমন আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল এই কোরআনের বক্তব্য অনুযায়ী করেন, তেমনি সেই কোরআনে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র তথা ইন্টারন্যাশনাল জীবনটা আপনার কেমনে চলবে এটাও কোরআনে বলা আছে।
বর্তমান কি আপনি এই ইসলামটাকে পরিপূর্ণভাবে মেনে চলেছেন না মানছেন না? আপনি নামাজ, রোজা, হজ, যাকাতের কথা কোরআন থেকে নিলেন, আল্লাহর কাছ থেকে নিলেন। আর ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন তথা ইন্টারন্যাশনাল জীবনটা কিভাবে চালাবেন এই কথাগুলো নিতেছেন লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং। এই পৃথিবীর যত ইহুদি আর খ্রিস্টান আছে, যারা অন ইসলামিক মানুষ আছে, অমুসলিম যারা আছে, ওদের কাছ থেকে সেই বুদ্ধি দ্বারা আপনি আপনার জীবনটাকে চালাচ্ছেন। এই নামাজ, রোজা, হজ, যাকাত ধুইয়া আপনি পানি খান, এটা দিয়া কোনো ফায়দা হবে না, বরং আপনাকে জাহান্নামে যেতেই হবে। আল্লাহ বলে পরিপূর্ণভাবে ঢোকো, আর আপনি থ্রি কোয়ার্টার বানাইছেন ইসলামকে। এক কথা বলে না কেন? আপনি হাফ প্যান্ট বানাইছেন। সম্মানিত ভাইয়ারা, ইসলামকে আমাকে পরিপূর্ণভাবে মানা লাগবে। এই দুনিয়ায় পৃথিবীর প্রথম অধ্যায় থেকে আজও পর্যন্ত যত নবী আর রসুলকে আমার আল্লাহ পাঠিয়েছেন, সব নবী রসুলদেরকে একটি কথা বলা আছে, সেটা হলো এই, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আরো ধরে কোন, আরো ধরে। আমার দেশে সবগুলো হচ্ছে উল্টা। যদি বারবার কোন জোরে জোরে কবে না ধেড়ে ধেড়ে কবে, এখন যে ধীরে ধীরে কইতে গেলে এখন বাড়েছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ বলেন পরিপূর্ণভাবে ইসলামকে মানা লাগবে। এই আয়াতের ভিতর আল্লাহ জানিয়ে দিল, ইয়া কওমি উবুদুল্লাহ, কওমের মানুষগুলোকে বলো, দেশের মানুষগুলোকে বলো, জনসমাজের মানুষগুলোকে বলো, বুদুল্লাহ, আইন চলবে একজনার, মহাবিশ্ব যার আইন চলবে তার। এই পৃথিবীতে আইন চলবে কার? এ কথা কি মানেন? এখন আইন চলতেছে কার? না, এরা সব মারা গেছে। আইন চলবে কার? আরো জোরে বলেন কার? একটু আওয়াজ দেওয়া লাগবে। আইন চলবে শুধু একজনার, তিনি হচ্ছেন বুদুল্লাহ, এক আল্লাহ।
আপনাদেরকে বলতেছি, আজকে যে আপনি দাড়ি রাখছেন, পাঞ্জাবি লাগাইছেন, পাগড়ি লাগাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার জনপদে আপনার দেশে যে আইন চলে লেনিনের আর কার্ল মার্কসের, আপনার জনপদে যে ইহুদির মতদর্শ চলে, বলেন তো আপনি আল্লাহর কাছে কি জবাব দিবে? কোন জবাব আছে আপনার? এখন ভালো কথা কিন্তু অনেকের ভালো লাগবে না, কয় দেখ এলে কি ওয়াজ করে। সম্মানিত ভাইয়েরা, মহান আল্লাহ পাক বলেন, এই দুনিয়ায় সকল নবী রসুলদেরকে শুধু দুইটা কাজের জন্য পাঠানো হয়েছে। এক নাম্বার হলো দেশের আইন প্রণয়ন করা লাগবে, দুই নাম্বার হলো একটা দুইটা না, অসংখ্য নবী আর রসুলদের পাঠিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সকল নবীদেরকে একটা কথাই বেশি বলা হয়েছে, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র। সমাজের মানুষগুলোকে বলো, জনপদের মানুষগুলোকে বলো, বুদুল্লাহ, আইন মানতে হবে আল্লাহ, আর নেতৃত্ব মানতে হবে আমি মোহাম্মদের। শুধু এই কথাটা মক্কার মানুষগুলোকে বোঝাও। মক্কার মানুষগুলোকে 31টা বছর পর্যন্ত আপনার আমার নবী ওই জমিনে মানুষগুলোর হাত ধরলেন, মাথায় হাত বোলালেন আর বললেন, এই তোমাদের এই কাবার ঘরের ভিতর 360টা মূর্তির আইন দ্বারা দুনিয়া চলে না। কথা বলেন ঠিক কিনা? এরা তোমাদের আইনদাতা নয়, এরা তোমাদের হুকুমদাতা নয়, এরা তোমাদের পারমিশন দাতা নয়। একজন শুধু পারমিশন দাতা, আইনদাতা, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। এই যে লাত, মানত, উজ্জা, হবল, এগুলো তোমাদের আইনদাতা না। আইনদাতা হলো একমাত্র আল্লাহ। যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার বাড়িতে এই কথাটা বললেন, সঙ্গে সঙ্গে কাফের মুশরিকরা আমার নবীজির বিরুদ্ধে মামলা করে দিলে। কি করেছিল? কথা বলে না এখন, কি করেছিল? নবীজির নামে মামলা হয়েছিল, এটা কি আপনি জানেন? জানেন না। তাহলে শুধু ছলে বলে কলে কৌশলে শুধু কাটাইলে সময় শেষ, এভাবে কি ইসলাম মানা হয়? নবীর জীবন দর্শন জানতে হবে, মানতে হবে, তার কাজগুলো কি ছিল এগুলো আপনাকে বাস্তবায়ন করা লাগবে, তবেই আপনি পরিপূর্ণ ইসলাম মানলে।
সম্মানিত ভাইয়েরা, কাবার বুকে আমার নবীর বিরুদ্ধে ওরা মামলা দায়ের করে দিল। অপরাধ কি আমার নবীদের ওই সময়? অপরাধ শুধু দুইটা ছিল। এক নাম্বার হলো দেশের আইন মানতে বলা হলো আল্লাহর, আর দ্বিতীয়টা হচ্ছে নেতৃত্ব মানতে বলা হলো মুহাম্মাদের। আল্লাহু আকবার। কিন্তু কাফের মুশরিকরা মক্কার মাটিতে ওই সময় আল্লাহর নবীর নেতৃত্ব মানল না, তারা আল্লাহকে আইনদাতা হিসেবে মানতে চাইল না, যার কারণে মক্কার মাটিতে আমার নবীর বিরুদ্ধে একটি মামলা হয়ে গেল। মামলাটা হলো মানবতা বিরোধী মামলা। এই কারণে আমার নবীকে ওই সময় শিয়াবে আবু তালিব নামক জেলখানার ভিতরে 3.5 বছর জেল খাটিয়েছিল যারা, 16-17টা বছর এই বাংলাদেশে বিনা কারণে আলেমদেরকে জেল খাটিয়েছে ঠিক তারা। সম্মানিত ভাইয়েরা, রাত গভীর হয়ে গেলে এমনটাই হবে, মনোযোগী থাকবে না, কথা বলার ইচ্ছা হয় না, শোনারও মন চায় না, শুধু মাথায় শুধু গরম হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, এই দুনিয়ায় দুইটা জিনিস পরিবর্তনের জন্য আল্লাহ পাক বারবার এক একটা কথা বারবার বলে দিয়েছে। সমাজ বিনির্মাণে ইসলামের ভূমিকা হলো এই, যদি বলা হয় এই দুনিয়ায় আইন চলবে আল্লাহ আর নেতৃত্ব চলবে মোহাম্মদের, ছলে বলে কনে কৌশলে আপনি চলে গেছেন শ্বশুর বাড়ি। কথা কি আমার বোঝেন? আপনি কোথায় যে যাবেন আপনি নিজেও জানবেন না। আমার প্রিয় ভাইয়ারা, এই হচ্ছে সেই দিন যেই দিনের কথা আল্লাহ বলেন তোমরা পরিপূর্ণভাবে ঢুকে যাও। সমাজ জীবনে ইসলাম, রাষ্ট্র জীবনে ইসলাম, সকল অবস্থায় ইসলামের আইন মানতে হবে। শুধু আপনি নামাজ রোজার বেলায় আল্লাহর হুকুম মানবেন, ব্যক্তি জীবনের আইন প্রণয়নের বেলা আল্লাহর কথাটা মানবেন না, এটা কখনোই হতে পারে না। এমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই। নব্য নমরুদ হাসিনাটার পতন হইছে ভাই, নব্য নমরুদ হাসিনাটার পতন হইছে ভাই।
সারাটা জীবন এই 16-17টা বছর বাংলাদেশে তার একটাই কাজ ছিল, সেটা হচ্ছে কিভাবে ইসলামকে, আলেমকে ধ্বংস করা যায়। এছাড়া তার আর কোনো কাজ ছিল না। ছিল? কথা বলেন না কেন? ছিল? ওর টার্গেট হচ্ছে জামাত শিবির এবং ইসলামকে ভালোবাসে তাকে, কে নামাজি তারই টার্গেট, আর কোনো টার্গেট নাই। আপনি যদি কিয়ামত পর্যন্ত নামাজ পড়েন, কেউ আপনাকে বাধা নিষেধ করবে না। আপনি যাকাত দেন আর না দেন, কেউ আপনার বিরুদ্ধে যাবে না। আপনি যে রোজা রাখেন আর না রাখেন, কেউ বিরোধিতা করবে না। যখন আপনি বলবেন এই বাংলাদেশে আমরা বহুত নেতার শাসন দেখেছি, 1971 সালে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে দেখলাম, তার বেটি হাসিনাকে দেখলাম, এরপরে স্বামীকে দেখলাম, বউকে দেখলাম, ইরশাদ মামুকে দেখা হলো, সব নেতাকে দেখা শেষ। এখন আগামী দিন শুধু কোরআনের বাংলাদেশ। আগামী দিন কি? কোরআনের বাংলাদেশ গড়তে হবে। এছাড়া শান্তি আসবে না, মুক্তি আসবে না, এছাড়া নিরাপত্তা হবে না। যত দেশে আইন তৈরি করা হোক, যত নিয়ম তৈরি করা হোক, শান্তি এই দেশের মানুষ পাবে না। সব মানুষ নিজের অধিকার খুঁজে হয়রান হয়ে যাবে। কারণ আল্লাহর রসুল বলেছেন, এই দুনিয়ায় সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, খায়রুল কারনি। নবীজি বলেছেন সবচেয়ে উত্তম যুগটাই হলো আমার যুগ, কারণ আমার যুগে কোরআন দিয়া শাসন ব্যবস্থা ছিল, এজন্য আমারটা হচ্ছে শান্তিপূর্ণ যুগ। আর দুনিয়ায় যত মতবাদ, যত আইন তৈরি করা হবে, সবগুলোই হচ্ছে দুর্বল যুগ। সবগুলো কি? দুর্বল। আপনি চিন্তা করে দেখেন তো, এই যে সামনে ভোট আসতেছে, নেতা হালি ধরা বের হবে ময়দানে, সবাই বলবে খালি ভোটটা খালি মরে দেন, আর মুই যদি হেইয়া হইতে পারি তোমাদের পকেট থেকে লেফটিন সুদ্ধা ফাঁকা করে দিব। ঠিক না বেটি? ভোট দেওয়া শেষ, বাটি সানা দিয়াও কোথাও খুঁজে পাওয়া যায় না। আমার প্রিয় ভাইয়েরা, ওরা বলবে শান্তি প্রতিষ্ঠিত হবে। আল্লাহ বলে মানুষের তৈরি করা মতদর্শে শান্তি আসবে না, শান্তি আসবে কেবল কেবলমাত্র আমার বিধানে। কার বিধানে? আল্লাহর বিধানে।
মানুষ বলে আমাদের আদর্শের মধ্যে শান্তি পাবা, আল্লাহ বলেন না, মানুষের কথায় কোনো শান্তি আসবে না। শান্তি ও নিরাপত্তার একমাত্র মালিকটাকে কে মালিক? আল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, শান্তি যদি পেতেই হয় বিশ্বনবীর সমাজ ব্যবস্থা চালু করা লাগবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইউজলামুনা ফাতিলা। আল্লাহ পাক বলেন সূরা বনী ইসরাঈলের ভিতরে আমি প্রত্যেকটি দল এবং দলের নেতাগুলোকে ধরবো, আল্লাহু আকবার, আর জিজ্ঞাসা করব দুনিয়ার মানুষগুলোকে তোমরা কিসের জন্য ডাক দিয়েছিলে বলো, কেন ডাক দিয়েছিলে বলো, কোন পথে ডাক দিয়েছিলে বলো। দুনিয়ার নেতা নেত্রীরা সেদিন অসহায় হয়ে যাবে রে। ওই দিন মহান আল্লাহর সামনে দাঁড়ায়া বলবে, আল্লাহ, আমরা আমাদের নীতিমালা প্রতিষ্ঠার জন্য আমরা ডাক দিয়েছিলাম, আমাদের আদর্শ প্রতিষ্ঠার জন্য ডাক দিয়েছিলাম। কেউ বলবে বাপের আদর্শ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছি, কেউ বলবে স্বামীর আদর্শ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছি, আবার কেউ বলবে কোরআনের হক প্রতিষ্ঠা করার চেষ্টা করেছি। কারা ধরা খাবে, কারা বেঁচে যাবে জানেন? আল্লাহ বলেন, নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, ইমামদেরকে ধরা হবে। ইমাম মানে কি? ইমাম মানে কি? ইমাম মানে নেতা। এই যে মুরব্বিগুলা যে উঠে আর পালায়, এরা কি আসলে কোরআন বোঝে? বোঝে? বোঝে না। আর ওদের গালি দিয়ে বা লাভ কি? ওদেরকে এভাবে কটূক্তি করার কোনো মানেও হয় না, কারণ রাত এখন বাজে কয়টা? হ্যাঁ, 12টা পার হয়েছে। যুবকেরা কয়, হুজুর তাড়াতাড়ি আইসো, 9টার মধ্যে দিয়ে দেবো তাড়াতাড়ি, আমার এলাকা ঠান্ডা, প্রচুর ঠান্ডা হুজুর। আস্তে আস্তে দিয়ে দিছে কয়টায়। দেখেন তো, একটা মাহফিলের সৌন্দর্যতা রক্ষা হয় টাইমের ওপরে। টাইম যদি মেনটেন করতে না পারে ওই মাহফিলটা নষ্ট হয়ে যায়। কত মাহফিল এরকম ভাবে নষ্ট হয়ে গেছে জানেন? এ যে এখন আমি শুরু করবো কি, কমো কি, কোথায় যাবো, কত টাইম নিবো, কত টাইমের মধ্যে এই আলোচনাটা হতে পারে, এই আইডিয়া আমার একটাও খাটবে না এখন। সব এখন আমার 17টা চ্যানেল ধরবে মাথায়।
কয়টা চ্যানেল? 17-18টা চ্যানেল ধরবে মাথায়। নীলফামারী, বগুড়া, রংপুর থেকে এদিকে আমি কোনো দাওয়াত নেই না, কিন্তু খুব অনুরোধ বিনোদ করে দাওয়াতগুলো আমার কাছ থেকে নেয়। এসে শুধু কি টাকা কামাই করার জন্য আসি আমরা? এই যে শ্রমটা, কষ্টটা, যুবকদের যে কষ্ট, এটার জন্য ব্যাপক ব্যয়বহুল। এই যে কি দরকার, এ আসে টাইমটা মেনটেন করতে পারলেন না, আলোচনা রাখতে পারতেছি না। মানুষ উঠাউঠি যখন করে তখন মানসিকভাবে দুর্বলতা দেখা যায় যে না, কেমন এটা হইতেছে, মানুষ চলে যেতে চাচ্ছে, শেষে করা দরকার। এইরকম মনোভাব যখন আসে সেইখানে কোনোদিন আলোচনা হয়? আলোচনা হয়? হয় না। কি বলবো আর আমি আপনাদের, আমার কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। সম্মানিত বন্ধুগণ, বারবার বললাম যে 9টা 10টায় দিয়ে দেন, 10:30টায় দিতে চাইলো, তারপরে এই অবস্থা করে দিল। কি করি আমি, আমার কোনো মানে বলার কোনো ভাষা নেই। এই পরিস্থিতিতে আলোচনা করা যায় বলেন তো? যায়। এ মানুষ উঠতেছে, আর মানুষ তো যাবেই, এটা স্বাভাবিক ব্যাপার। রাত গভীর হয়েছে না? সম্মানিত ভাইয়েরা, কি করি আমি, আমি লাইন ভোট খুঁজে পাচ্ছি না, কি বিষয়ের উপরে এখানে আলোচনা দেব সে মানে পরিস্থিতি পাচ্ছি না। আমি করব কি, কিছু করার নাই। পাশে যেন কোথায় একটা মাহফিল আছে আমার এলাকায়, যদি 10টার সময় স্টেজে দিতে পারেন তাহলে আমারে নিয়ে আসবেন, আর যদি না পারেন টাকাটুকু আমার কাছ থেকে ব্যাগ নিবেন, আমি আসবো না। ঠিক আছে? আসতে চাই না, টাকার আমার দরকার নাই। দক্ষিণ অঞ্চলে এমনি হাড়ি বেড়াইলে পকেট বোঝাই হয়ে যায় আমার, টাকার দরকার নাই। ঠিক আছে? সম্মানিত বন্ধুগণ, এটা মাথায় রাখবেন। তো আজকের বিষয়টা যেটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম, ম্যাক্সিমাম 2 থেকে 3 ঘন্টা লাগে। আজকের আলোচনার বিষয় হচ্ছে পৃথিবীর মানুষের আইনদাতা আসলে কে? আল্লাহ। এবং নেতৃত্ব কে দিবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নেতা আমাদের কে? কথা কয় না, আমাদের নেতা কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর হুকুম চলবে কার? আল্লাহ। এইটা আমি বোঝাইতে চাই। এই দুইটা কথা বোঝাইতে গেলে আমার কত টাইম লাগবে আপনি জানেন? তাফসির এত সোজা জিনিস নয়। হাঁকা একটা গল্প করে দিয়ে যাবো, হয়ে গেল, এর নাম তাফসির না। মানুষকে কোরআনকে তেলাওয়াত দিতে হয়, শব্দ অর্থ করে দিতে হয়, প্রেক্ষাপট বলতে হয়, গ্রামার বলা লাগে, শানি নজুল বলতে হয়, এ আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট কি সেটা বলতে হয়, ওই সময় আর এই সময় দুটাকে মিল করে মানুষকে বুঝাইতে হয়, তবে মানুষের মাথার মধ্যে ঢোকে। এর নাম হচ্ছে তাফসির। তো সেটাই যদি আমি করতে না পারি, করবো কি এখন বলেন তো? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ বলেন আইন চলবে আমার। দুনিয়ার মানুষ বলে আইন চলবে মানুষের, শান্তি আসবে? কখনোই আসবে না।
মহান আল্লাহ পাক বলেন, ইমানদাররা যদি এই দুনিয়ার মসনদগুলোতে চলে যায়, ইমানদারেরা চারটা কাজ করবে। কয়টা? কথা বলে না, কয়টা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। মহান আল্লাহ পাক বলেন, দুনিয়ায় যদি ইমানদারেরা চলে আসে, চেয়ারগুলো যদি পেয়ে যায়, মোত্তাকি মুমিনরা যদি ক্ষমতার আসনগুলো পেয়ে যায়, তাহলে এই মুমিনগুলো চারটা কাজ করবে। নাম্বার ওয়ান হলো, ওরা দুনিয়ায় ছেড়ে বসা মাত্রই তারা নামাজের বিলটা চালু করে দিবে। কি করবে? নামাজের বিল চালু করে দিবে। দুই নাম্বার ওয়াতুজ যাকাত, তারা যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দিবে। কথা বলেন ঠিক কিনা? তা বাংলাদেশে কি নামাজের আইন আছে? এই দেশ স্বাধীন হয়েছে 1971 থেকে 24 পর্যন্ত, দুইবার আপনারা স্বাধীন করলেন, নামাজের আইন কি চালু করে পাইছেন? তা কি ঘোড়ার ঘাস কাটিলেন, কি করলেন এতদিন? আল্লাহ বলেন, মমিনরা যদি দুনিয়ার মসনদে বসে যায়, এরা নামাজের আইনটা আগে চালু করে দিবে। দুই নাম্বার হলো তারা যাকাত ভিত্তিক অর্থনীতিটা চালু করে দিবে। আপনি নামাজের আইনটাও আনলে পারলেন না, যাকাত ভিত্তিক অর্থনীতি দেশের ব্যাংকেও চালু করতে পারলেন না, ওয়া আমারু বিল মারুফ, ভালো কাজের আদেশও দিতে পারেন না, আর ওয়ানাহাও আনিল মুনকার, এবং খারাপ কাজেও আপনি বাধা দিতে পারেন না। করলেনটা কি তাহলে? যে রাস্তা দিয়ে এই মাহফিলে আসলাম, পাশে একটা মাজার আমি দেখে আসলাম, ব্যাপক বড় একটা মেলা বসেছে, আর ওই মেলার মধ্যে ড্যান্স চলতেছে, কুরকুরি ড্যান্স, ভ্যাকড়া ড্যান্স চলছে, ব্যাপক ড্যান্স চলছে।
আল্লাহ বলেন, মুমিনরা যদি দুনিয়ায় ক্ষমতায় চলে যায়, ইমানদাররা যদি দুনিয়ার মসনদে চলে আসে, তারা নামাজের আইন চালু করবে, যাকাত দেওয়া শুরু করে দিবে, খারাপ কাজে ওরা বাধা দিবে, আর ভালো কাজে তারা উৎসাহিত করবে। দেখেন মাহফিলে উৎসাহিত করা হয় না, বরং মেলায় গিয়ে দেখেন ড্যান্স দেখার জন্য কত মানুষের ভিড়। কথা বলছে না কেন? আমার প্রিয় ভাইয়েরা, ইসলাম যে পরিপূর্ণ।